Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু, এবং আজকে দশানী মোড় থেকে কাড়াপাড়া বাজার পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, এটাই তুলে ধরবো। তো এই ভিডিওটা যদিও কিছুদিন আগের ভিডিও, তবে বর্তমান অবস্থা এর থেকেও করুণ। রাস্তার যে অবস্থা দেখতেছেন, বর্তমান অবস্থা কিন্তু এর থেকে করুণ। বিগত পনেরো বছরের রাস্তার এই বেহাল দশা, যদিও এই রাস্তাটার কিন্তু টেন্ডার হয়েছিল অনেকদিন ধরে, মানে কাজও চলে তো চলে না, মানে আসলে ঠিক বুঝি না। তবে বিশেষ করে এই যে পচা দিঘির পাড়ের যে সৌন্দর্য, মোটা মোটা বিশাল প্রকৃতির যে গাছগুলো কেটে ফেলা হয়েছে, এই যে পাশে দেখতেই পাচ্ছেন গাছ পড়ে আছে। তো এরকম অনেক গাছ ছিল পচা দিঘির পাড়ে, যেগুলো অনেক পুরনো দিনের গাছ, যেগুলো সব কেটে ফেলা হয়েছে। তো খুবই দুঃখজনক যে রাস্তাটাও হইল না, গাছগুলো হইল না, কি একটা বেহাল দশা। তো আসলে মানে যারাই এখানে আসে প্রকৃতির টানে এই পচা দিঘির পাড়ে, তারা এই পুরোনো দিনের যে গাছগুলো খুবই মিস করে। তো আসলে ঐতিহ্য গুলো, পুরোনো দিনের যে ঐতিহ্য, এগুলো কেটে নষ্ট করা আসলে কোনো মানেই হয় না। তো আসলে রাস্তা করার জন্য বাম সাইড থেকে কিন্তু একটু হলেও বাড়ানো যেত, কিন্তু এই গাছগুলো অযৌক্তিক কেটে পরিবেশ নষ্ট করার কোনো মানেই নেই। এই পুরো পচা দিঘির সৌন্দর্যটাই নষ্ট হয়ে গিয়েছে, রাস্তাটাও কিন্তু হয়নি। তো রাস্তার কাজ চলতেছে চলতেছে দেখতেছি, কিন্তু এই এলাকার মানুষের যে ভোগান্তি আসলে মানে সীমার বাইরে। এদিকে যারা অটো চালান বা যে কোনো গাড়ি ড্রাইভ করে এই রাস্তায়, তাদের ভোগান্তির তো শেষ নাই। আর যাত্রীদের কথা আর কি বলবো, সবারই অভিযোগ আর অভিযোগ। এই যে গাছগুলো দেখলে এত বেশি মায়া লাগে যে এই পচা দিঘির সৌন্দর্য ছিল এই পুরোনো দিনের গাছগুলো সব কেটে ফেলা হয়েছে। তো এই ভিডিওটি আরও আমার প্রায় দুই মাস আগে করা ভিডিও। তো বিভিন্ন কারণে হয়তো এই ভিডিওটি আপলোড করা হয়নি। তো যাই হোক, এর জন্য আমি এখন আপলোড করছি। তো যেহেতু এই কথাগুলো কখনো বলা সম্ভব ছিল না, এখন বলা সম্ভব হচ্ছে বলেই বলেই বলছি। তো রাস্তার এই যে বেহাল দশাটা মানুষের যে ভোগান্তি, আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই রাস্তার রাস্তাটার অবস্থা তুলে ধরার জন্য। কিন্তু আমি যখন ভিডিওটি করেছি তখন কিন্তু অবস্থা বেশ মানে এই যে অবস্থায় আছে এখন, এর থেকেও খুবই খারাপ অবস্থা বর্তমান। কারণ পানি, কাদা এবং ভাঙার মাত্রা দিন দিন বেড়েই চলেছে। কাজ চলছে জায়গায় জায়গায় কোনো রকম সকম, এখন চলছে কিনা তাও জানি না। তো যাই হোক, যারা আছেন কমেন্টে জানাবেন এখন কি অবস্থা, কাজ চলতেছে কিনা। যদিও আমি পনেরো দিন আগে একবার গিয়েছিলাম, পনেরো থেকে বিশ দিন আগে, তখনও দেখছিলাম যে খুবই বেহাল দশা, খুবই বেহাল দশা। অনেক কষ্ট করে গিয়েছিলাম কাসিমপুর বাজার পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন। তো অবশ্যই পরবর্তীতে যারা যে দলই আসুক ক্ষমতায়, বিশেষ করে বাগেরহাটের যেসব রাস্তা আছে, বিশেষ করে এই রাস্তাঘাটগুলো বাগেরহাটের, এগুলোর দিকে সুনজর দিবেন। তাহলে মানে বিশেষ করে বাগেরহাটের যে রাস্তাঘাটগুলো সবগুলোই কিন্তু বেহাল দশা। বাগেরহাটের প্রতিটা মানুষ মানে অতিষ্ঠ, অতিষ্ঠ বললেই চলে। কারণ কোনো রাস্তায় কিন্তু মানে মানুষ চলাফেরা করতে পারে না, এত বেহাই বেশি বেহাল দশা। এই যে রাস্তাটা মানে কাজ চলতেছে, কাজ চলতেছে খালি শুনি দেখি জায়গায় জায়গায় মানে রাস্তাটা মানে ভেঙে চুরে অবস্থা খারাপ করে রেখে দিয়েছে, কিন্তু কাজ যে কেমন চলতেছে আসলে এটাই মাথায় কাজ করে না যে কাজটা কিভাবে চালাচ্ছে। তো এখন কাজ করতেছে কিনা ঠিক তাও জানা নেই, কারণ এখানে পনেরো দিনের ভিতরে এই রাস্তায় আসা হয়নি। তো এদিকে যারা যারা আছেন একটু কমেন্টে জানাবেন এখন কি অবস্থা, কাজ চলতেছে কিনা। এই যে জনভোগান্তিটা আসলে মানে খুবই কষ্টসাধ্য ব্যাপার। যারা এই রাস্তায় বিশেষ করে যারা কাসেমপুরের আছে বা যারা রামপাল থেকে আসে এই রাস্তা দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন রাস্তায় পানি জমা এবং ভাঙা, মানে রাস্তায় যখন বর্ষা হয় ভাঙাগুলো কিন্তু দেখা যায় না, পানিতে ডুবে থাকে। তখন বিশেষ করে যারা মোটর বাইক নিয়ে যাতায়াত করে তাদের কিন্তু মানে জীবনের একটা ঝুঁকি থেকে যায় এই রাস্তায়। মানে এত ফাউল রাস্তা, মানে এত দুর্বিষহ অবস্থা এই রাস্তাটার ভাষায় প্রকাশ করার মতো না, যেটা স্বচক্ষে সবাই দেখতে পাচ্ছেন। বা এই রাস্তায় যারা সব সময় প্রতিনিয়ত আসা যাওয়া করেন গাড়ি নিয়ে, বিশেষ করে তারা ভুক্তভোগী। তো এই রাস্তাটা নিয়ে অনেক দিনেরই ইচ্ছা ছিল যে এই রাস্তাটা নিয়ে একটা ভিডিও করব এবং তুলে ধরব, কিন্তু আসলে বাগেরহাট নিয়ে কোনো কথা বলা যেত না। বাগেরহাট নিয়ে কিছু বলতে গেলেই হুমকি আসতো বা পোস্ট ডিলেট ডিলেট করার একটা যে সারা দেশব্যাপী যে একটা হুমকি দামকি ছিল, যার কারণে কিন্তু অনেক কথা বলতে চেয়েও বলতে পারতাম না আমরা। আমরা যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট করি বা এই জিনিসগুলো তুলে ধরি সবসময়, আমাদের উপর একটা চাপ থেকেই যেত। তো এই যে দেখেন এই জায়গাটায় কি একটা অবস্থা রাস্তার, এখানে একটা কিন্তু বাজার, এটা সম্ভবত ফুলতলা বলে এই বাজারটাকে, ফুলতলার মোড়। তো দেখেন কি একটা দুর্বিষহ অবস্থা, যদিও এখন কিন্তু আরও বেশি বেহাল দশা। আমি আগেই বলেছি এই ভিডিওটি করা আরও দুই মাস আগের, তো এখন কিন্তু আরও বেশি বেহাল দশা। তাহলে যখন এখান থেকে এই যে ভিডিওটি করা, তখন যদি এই অবস্থা হয়, এখন আরও কী অবস্থা একবার চিন্তা করে দেখেন। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখতেছেন Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি সবসময় চেষ্টা করে থাকি বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা অঞ্চল সবসময় তুলে ধরার জন্য। আপনারা সাপোর্ট করবেন, যেভাবে সহযোগিতা করছেন সহযোগিতা করবেন। আমি চেষ্টা করব আপনাদের এলাকার মুগ্ধত মুগ্ধতা, সৌন্দর্য এবং আপনাদের এলাকার যে এই যে সমস্যাগুলো, রাস্তাঘাট, এগুলো তুলে ধরবো, যাতে সবাই এগিয়ে আসতে পারে মেরামতের জন্য বা কাজটা যাতে দ্রুত হয়, সচল হয়, সেই চেষ্টা করে যাব। তো এখন পরিবর্তন এসেছে, হয়তো রাস্তার কাজটা যারা সামনে দায়িত্ব নেবেন তারা হয়তো এগিয়ে নিয়ে যাবেন, সেই কামনায়। কারণ কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, একটা না একটা অসিলায় সব কিছুই ঠিক হয়ে যায়। তো আমরাও চাই বাগেরহাট পরিবর্তন হোক, বাগেরহাটের প্রতিটা রাস্তাঘাট উন্নয়ন হোক, আমরা বাগেরহাটবাসী শান্তিতে চলাফেরা করতে পারি। তো আসলে ব্যক্তিগতভাবে আমি কোনো দল করি না, সবসময় চেষ্টা করি সত্যকে সত্য বলার জন্য এবং যেটা সত্য সেটাকেই তুলে ধরার জন্য। তো যাই হোক, অনেকেই আছেন যারা দল করেন, তাদের কাছে হয়তো ভিডিওটি খারাপ লাগতে পারে, কিন্তু আমি কোনো দলের না, আমি আমার বাগেরহাটের হয়ে সবসময় কথা বলি। আমাদের বাগেরহাটের কী হয়েছে কি হয় নাই, যেটা সত্য সত্যকে সত্য বলার চেষ্টা করে যাব। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।